হবে। তারা আমাকে ক্রেডিট দিছে কখনো? কখনো ক্রেডিট দিছে আমাকে?
বান্ধবী জনপ্রিয় জুটি স্মৃতি আর বিথি। এবার স্মৃতি লাইভে এসে বিথির সব গোপন তথ্য ফাঁস করে দিল। চলেন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক।
তাদের উপকার আমি করি নাই? কোন মানুষের উপকার আমি করি নাই ভাই? আমি কোন
কালকে স্মৃতির টাচ অফ স্মৃতির ওপেনিং ছিল আর সেখানে বিথি আসেনি। এই কারণে সবাই অনেক বেশি কমেন্ট করছে কেন বিথি আসেনি।
উপকার ক্রেডিট চেয়েছে কারো কাছ থেকে নিই নাই, কখনো করি নাই। অনলাইনে কোনো ক্রেডিট, কোনো উপকার
শুধু তাই নয়, স্মৃতির লাইভে পাবলিক রীতিমতো স্মৃতিকে ধুয়ে ছাড়ছে যে যে যার জন্য এখানে এসেছে তাকে নাকি স্মৃতি ইনভাইট করেনি।
আমি অনলাইনে কোনোদিন কোনোদিন কারো উপকার আমি অনলাইনে এসে এসে ঢোল পিটে পিটে আমি কোনোদিন বলি নাই,
ওপেনিং এর সময় সবাই থাকলেও বিথি ছিল না। এই ধরনের কমেন্ট পোস্ট দেখে স্মৃতি রাগ হয়ে গেছে। অনেক কষ্ট করেই এ পর্যন্ত এসেছে।
কাউকে বলি নাই, কখনো বলি নাই। আপনারা আমাকে এসে কথা শোনাচ্ছেন কেন? আমাকে
আর তাই তো পাবলিকের কমেন্ট আর না নিতে পেরে স্মৃতি বলে অনেক কষ্ট করে এ পর্যন্ত এসেছে আর আপনারা আমাকে টেনে হিঁচড়ে নিচে নামাচ্ছেন।
কথা সারা জীবন শুনতে হবে কেন? হোয়াই আমি কথা সারা জীবন শুনবো কেন? কেন আমি কথা সারা জীবন শুনবো আপনাদের কাছ থেকে? আমাকে
লাইভের এক পর্যায়ে স্মৃতি বলে আমিও তাদের কম উপকার করিনি, কখনো কি ক্রেডিট দিয়েছে তারা আমাকে? আমার উপকারের জন্য তাদের আমি শত শত ক্রেডিট দিয়েছি,
এইটা বলেন কেন শুনবো? মানুষের কি ব্যস্ততা থাকতে পারে না? মানুষের কাজ থাকতে পারে না?
আর কত আমি শত শত বার তাদের উপকার করেছি, কই কখনো তো তাদের আমি এগুলা নিয়ে বলতে আসিনি, ঢোল পিটিয়ে কখনো লাইভে বলিনি। তবে কেন তারা আমার একটা উপকার করে এইভাবে ঢোল পিটিয়ে লাইভে বলে? আমিও তো মানুষের অনেক রকম উপকার করেছি, আমি কি কারো উপকার করিনি কখনো? পাবলিক যখন বলে যে স্মৃতি নাকি বিথিকে ইনভাইটই করেনি, তখন স্মৃতি বলে আমি তাদের ইনভাইট করেছি, তারা কেন আসেনি? আমার মা বাবা ভাই বোন এখানে আসছে কিনা, কে আসলো না আসলো এটা নিয়ে কথা বলেন। এর আগেও বিথি অনেক কিছু স্মৃতিকে উদ্দেশ্য করে বলেছে, কিন্তু কখনোই স্মৃতি এইভাবে কথা বলেনি। প্রথমবারের মতো স্মৃতি এভাবে রাগান্বিত হলো। কিছুক্ষণ পরে স্মৃতি লাইভটা ডিলিটও করে দিয়েছে। যাই হোক, অনেক কষ্ট পেয়েছে হয়তো, তাই পাবলিকের উপরে দিয়ে ছেড়ে দিল, যদিও সেটা তাদের ব্যক্তিগত ইস্যু।